যান চাংয়ে এক চাঁদে অবতরণ করে। ইতিহাসে আজকের দিন দোসরা মার্চ। আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের আভিধানিক ও স্মার্ত পণ্ডিত রামচন্দ্র বিদ্যাবাগীশ প্রয়াত হন। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ঔপন্যাসিক ডি এইচ লরেন্স প্রয়াত হন। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী ও ভারতের প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু প্রয়াত হন। সরোজিনী নাইডু প্রয়াত হন। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ঔপন্যাসিক আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে ঔপন্যাসিক শৈলবালা ঘোষ জন্মগ্রহণ করেন। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে অভিনেত্রী নিভাননী দেবী জন্মগ্রহণ করেন। আর উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রথিতযশা চিকিৎসক জ্যোতিভূষণ চট্টোপাধ্যায় প্রয়াত হন। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে আবৃত্তিকার কাজী সব্যসাচী ইসলাম প্রয়াত হন। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে সাহিত্যিক গিরিবালা দেবী প্রয়াত হন। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মরক্কো ফরাসি ও স্পেনীয় শাসন থেকে মুক্ত হয়। উনিশশো নব্বই খ্রিস্টাব্দে নেলসন ম্যান্ডেলা আফ্রিকান ন্যাশনাল কংগ্রেসের ডেপুটি প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন। উনিশশো এক খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের প্রথম রাষ্ট্রপতি মিখাইল গর্বাচেভের জন্ম হয়। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী সরোজিনী নাইডু প্রয়াত হন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে মার্কিন রক অ্যান্ড ব্যান্ড বন জেভির প্রতিষ্ঠাতা জন ফ্রান্সিস বনজিওভি জুনিয়র এর জন্ম হয়।